অত্যাধুনিক GBU-57 বোমা হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংসের দাবি করলেও তা স্বীকার করেনি দেশটি। বরং তেহরানের দাবি, যুক্তরাষ্ট্রের এই হামলার বিষয়ে তারা আগেই সতর্ক হয়েছিল, যে কারণে হামলার পূর্বেই পারমাণবিক সরঞ্জাম সরিয়ে রাখে। এখন প্রশ্ন উঠতেই পারে, যুক্তরাষ্ট্র কি তাহলে ইরানের যুদ্ধকৌশলের কাছে আবারও পরাজিত? ২১শে জুন রাতে ইরানের ফোরদো, নাতানজ এবং ইস্ফাহান পারমাণবিক স্থাপনায় ১২টি GBU-57 বোমা নিক্ষেপ করে যুক্তরাষ্ট্র। এই হামলাটি ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে চালানো হয়। হামলায় ব্যবহৃত হয় B-2 বোমারু বিমান ও বাংকার বাস্টিং। গত মার্চ মাসে ৬টি B-2 বোমারু বিমানকে ভারত মহাসাগরের দিয়েগো গার্সিয়া দ্বীপে সরানো হয় বলে মার্কিন কর্মকর্তাদের পক্ষ থেকে জানানো হয় রয়টার্সকে। ইয়েমেনের যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণ অভিযান এবং ইরানের সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই এই পদক্ষেপ নেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীতে মাত্র ২০টি B-2 বোমারু বিমান আছে। এই B-2 বিমানগুলো স্টেলথ প্রযুক্তি সম্পন্ন এবং সবচেয়ে ভারী মার্কিন বোমা ও পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম। এগুলো ৩০,০০০ পাউন্ড ওজনের GBU-57 massive ordnance penetrator বহন করতে পারে, যা মাটির অনেক গভীরে থাকা লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য তৈরি করা হয়েছে। ইরানের ফোরদো ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনার গভীরে থাকা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পাহাড়ের গভীরে খনন করা হয়েছে। এখানে প্রায় ২,০০০ সেন্ট্রিফিউজ চালু থাকলেও এটি ইরানের ৬০% পর্যন্ত ইউরেনিয়ামের সিংহভাগ উৎপাদন করে। IAEA এর মানদণ্ড অনুযায়ী এটি যদি আরও সমৃদ্ধ করা হয় তাহলে নীতিগতভাবে প্রায় ৪টি পারমাণবিক বোমার জন্য যথেষ্ট। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা IAEA এবং স্যাটেলাইট চিত্র বলছে, নাতানজ পারমাণবিক কেন্দ্রের পাইলট ফুয়েল এনরিচমেন্ট প্ল্যান্টের ভূগর্ভস্থ অংশ ধ্বংস হয়ে গেছে। হামলার কেন্দ্রের বিদ্যুৎ অবকাঠামো যেমন সাবস্টেশন, প্রধান সরবরাহ ভবন এবং জরুরি সরবরাহ ব্যবস্থা সবই ক্ষতিগ্রস্ত হয়েছে। এরই তেজস্ক্রিয় বিকিরণের মাত্রা বাইরে স্বাভাবিক থাকলেও কেন্দ্রের ভেতরে রাসায়নিক ও তেজস্ক্রিয় দূষণের ঝুঁকি আছে। ইস্ফাহান পারমাণবিক কেন্দ্রের ৪টি গুরুত্বপূর্ণ ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে ইউরেনিয়াম রূপান্তর প্লান্ট এবং জ্বালানি প্লেট উৎপাদন প্লান্টও রয়েছে। স্যাটেলাইট চিত্রগুলোতে অন্তত দুটি স্থাপনার দৃশ্যমান ক্ষতি এবং পোড়া চিহ্ন দেখা গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, তারা ইস্ফাহানের সেন্ট্রিফিউজ উৎপাদন ক্ষমতাতেও ব্যাপক ক্ষতি সাধন করেছে। ১৩ জুন ইরান ইসরায়েল যুদ্ধ শুরু হলে তেহরানও চুপ করে বসেছিল না। তারাও ইসরায়েলি শহরগুলোতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়, আর তাতে প্রাণহানিও ঘটেছে।